আজকে যেই রান্নাটা করব, আমি ছোটোবেলায় আমার কাকিমার কাছে, পাড়াতুতো কাকিমার কাছে আমি শিখেছি এই রান্নাটা। কাকিমা রান্না করলেই আমি বসে থাকতাম, আর কাকিমার থেকে এই চিংড়ি মাছটা শেখা। তাহলে আজকে চিংড়ি মাছটা কিভাবে করি এটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এই জন্য গলদা চিংড়ি নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখানো অবস্থাতেই আপনাদের দেখালাম। আর এখানে হালকা হাতে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম গোটা জিরে, সেটা শিলপাটায় নিয়ে নিয়েছি। নিয়েছি নারকোলের দুধ, আদা। আর চিংড়ি মাছে তো নারকোলের দুধ লাগেই বা নারকোল লাগেই চিংড়িটাকে নরম করার জন্য। আর এটা অবশ্যই সর্ষের তেলে। এবার কড়াইয়ে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আগে থেকে নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এবার হালকা করে ভেজে নেবো। চিংড়ি মাছ তো বেশি ভাজতে নেই, তাহলে শক্ত হয়ে যায়। ওই চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার দেখুন সব ভাজা হয়ে গেছে। ওই কড়াইয়ের মধ্যেই আবারও আমি খানিক সর্ষের তেল দিয়ে দিলাম আর ফোড়নে গোটা গরম মশলা দিলাম। গোটা গরম মশলাটা আগে থেকে একটু শিলপাটায় থেতো করে নিয়েছিলাম। আর দিলাম একটা শুকনো লঙ্কা, নিয়ে ভালোভাবে মানে ভেজে নিলাম। গন্ধটা যেই বেরোতে শুরু করে দিয়েছে তখন কিউব করে কাটা আলু নিয়েছি। চিংড়ি মাছে না বেশি আলু দিলে চিংড়ির স্বাদটা নষ্ট হয়ে যায়, গন্ধটাও মানে ঢাকা পড়ে যায়। এই জন্য আমি অল্পই আলু দিচ্ছি, আপনারা চাইলে আলু না দিলেও কোনো ক্ষতি নেই। এবার আলুটা হালকা হাতে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিয়েছি তো আলু। এবার খানিকটা মানে অল্প সময় ভাজবো, খুব একটা লাল করে ভাজবো না, মিডিয়ামভাবেই ভাজবো আলুটা। তারপরে দিয়ে দিলাম একটা তেজপাতা, গন্ধটা যাতে সুন্দর বেরোয় এই জন্যই তেজপাতাটা দেওয়া। আলু মানে পুরোপুরি বেশ ভালোই ভাজা হয়ে গেছে, হালকাই ভেজেছি, খুব ভালো ভাজিনি। আর দিয়ে দিলাম জিরে বাটা, আদা বাটা। এবার আদা বাটাটা দেওয়ার পরে আমি খানিকক্ষণ নেড়ে নেব। আলুর সঙ্গে ভালো করে মশলাটা মিক্স করে নেব। আর যাতে পুড়ে না যায় এই জন্য সামান্য জল দিলাম। জলটা কিন্তু অবশ্যই গরম জল দিয়েছি। আর দিয়েছি, এবার দিলাম চিনি, হলুদ। চিংড়ি মাছে আমি হলুদটা একটু কমই দিই। আর এটা ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। চিংড়ি মাছ খুব একটা ঝাল ভালো লাগে না, এই জন্য একদম ছোটো চামচের হাফ চামচ দিলাম লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে মিশাতে হবে, চিংড়ি মাছের সঙ্গে একটু চিনিটা লাগেই। এবার বেশ মশলা থেকে তেল বের করে হয়ে গেছে দেখেই আমি গরম জল ঢেলে দিলাম। আর ফুটে উঠেছে বলে আমি চিংড়ি মাছগুলো আগে থেকে দিয়ে দিলাম। এবার আবার ভালোভাবে ফুটিয়ে নেব যাতে ঝোলগুলো চিংড়ি মাছের ভেতরে ভালোভাবে ঢোকে। এই জন্য বেশ মানে মিনিট খানেক ধরে চিংড়ি মাছটা ফুটিয়ে নেবো। আর এবার দিচ্ছি নারকোলের দুধ। আর বলে রাখি এক্ষেত্রে যে নারকোলের দুধটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম সিমে রাখতে হবে, নাহলে দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কেটে যাওয়ার একটা ভয় থাকে। আবারও নারকোলের দুধ দিয়ে এবার ফুটতে দিচ্ছি। বেশ খানিকক্ষণ ফোটার পরে আমি এখানে লিকুইড দুধ নিয়ে নিয়েছি, লিকুইড দুধটা দিয়ে দিলাম যাতে ক্রিমি একটা মানে মাছের মধ্যে ভাব আসে এই জন্য। এইবার আবারও ফুটতে দেবো। দুধ দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ফুটতে দেবো।
ফুটতেও শুরু করে দিয়েছে। আর এবার দিয়ে দিলাম হোমমেড গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা অল্প হাফ চামচ দিলাম ছোটো চামচের, কেননা গোটা গরম মশলা আগে থেকেই ফোড়ন দিয়েছিলাম এই জন্যে। আর বেশ খানিকটা ঘি দিয়ে দিলাম। চিংড়ি মাছের সঙ্গে ঘিটা বেশ ভালো যায়। আমার এবার চিংড়ি মাছের হাফ মালাই রেডি হয়ে গেল, হাফ মালাইকারি রেডি হয়ে গেল। কেননা হাফ মালাইকারি কেন বলছি, আমি না এখানে এটা আমি কাকিমার থেকে শিখেছি যদিও, কিন্তু আমি বাড়িতে করলে আমি এর মধ্যে একটু খোয়া ক্ষীর দিই, তাহলে স্বাদটা বেশি হয়। এই জন্য আজকে আমার মানে ফ্রিজে খোয়া ক্ষীর ছিল না বলে আমি আজকে মানে কাকিমার মতোই হাফ মালাই করে ফেললাম চিংড়ির। তাহলে রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করে দেবেন। আজকে তাহলে আসছি।